নমস্কার। আজকে যে মানুষটিকে আমাদের এই স্টুডিওতে উপস্থিত করেছি তার হাতে কিন্তু সময় অনেক কম, কারণ তার এই চ্যানেলে অর্থাৎ টিভির পর্দায় আসার কোনো প্রয়োজন হয় না। তিনি একজন বিখ্যাত মানুষ এবং অবশ্যই আপনাদের কাছের মানুষ, পাশের মানুষ। তিনি শুধুমাত্র তাদের ভক্তদের অনুরোধে আমাদের সঙ্গে উনি রয়েছে এবং আমরাও সবাই আজকে খুব ভালো লাগছে এই মানুষটিকে অনেক দিন বাদে পেয়ে। তার কিন্তু এক দু বছরের অভিজ্ঞতা নয়, তার চল্লিশ বছরের অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ। আর শুধু তাই নয়, তিনি সব বিভিন্ন রকমের কাজ করে থাকেন এবং আপনাদের জন্য, কারণ ওনার এই যে কথা বলা বা কিছু বিষয় আলোচনা করার মধ্যে আপনাদের যে কতটা শেখার বেশি বিষয়বস্তু রয়েছে সে আপনারা কিন্তু এই অনুষ্ঠানটি শুনলেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন না। শুধু তাই না, উনি কিন্তু একাধিকবার স্বর্ণপদক প্রাপ্ত একজন মানুষ, বিভিন্ন জায়গায় ওনার নাম ছড়িয়ে রয়েছে। নাম ছড়ায় তখনই দর্শক বন্ধু যখন উনি কোনো মানুষের কাজে লাগে, মানুষ যখন ওনার থেকে উপকৃত হয় তখনই কিন্তু ওনার নামটা সবার আগে তারা স্মরণ করে এবং দূর দূরান্ত প্রান্ত থেকে ওনার কাছে ছুটে আসে, ওনার চেম্বারে ছুটে আসে কিংবা ওনার বাড়িতে যায় শুধুমাত্র ওনার পরামর্শ নিতে। আগামী দিনগুলো যেগুলো খারাপ যাচ্ছিল সেই খারাপ থেকে ভালো দিন কিভাবে আসবে শুধুমাত্র সেই কথা শোনার জন্য। তিনি আর কেউ নন, তিনি হলেন জ্বীন সাধক সুলেমানি তান্ত্রিক জ্যোতিষ পীর মোহাম্মদ সাহেবকে সবার প্রথমে আমরা স্বাগত জানাবো আমাদের সঙ্গে।
নমস্কার।
নমস্কার।
নমস্কার, আসসালামু আলাইকুম।
আজকে যে বিষয়বস্তুর উপরে আমরা আলোকপাত করব সেটা কিন্তু সুলেমানি ক্রিয়া।
হুম, হ্যাঁ,
এই যে বিভিন্ন আপনারা ক্রিয়ায় কিন্তু আপনারা কাজ করেছেন, বিভিন্ন রকম তন্ত্রের মাধ্যমে তান্ত্রিকদের দ্বারা আপনারা অনেক কিছুই করেছেন, অনেক জায়গায় গিয়ে অনেকভাবে ঠকেছেন, প্রতারিত হয়েছেন, অনেক কিছু হয়েছে।
হুম,
যে ক্রিয়া অর্থাৎ সুলেমানি তন্ত্রের দ্বারা যিনি উনি ক্রিয়াটা করেন সেটা কিভাবে করেন এবং এই তন্ত্রটা কি?
সুলেমানি তন্ত্রটা কি সেটা হয়তো অনেকেই জানেন না, আজ আমি আপনাদের সামনে সেটা জানাবার চেষ্টা করব।
না জানে না।
সুলেমান ছিলেন জিনেদের সর্দার। জিন সম্প্রদায় যে আছেন না, জিন সম্প্রদায়, জিন সম্প্রদায়, জিন, হ্যাঁ, ওনাদের সর্দার ছিলেন।
হুম, সর্দার।
আর জিন সম্প্রদায়টা সৃষ্টি হয়েছেন আগুন থেকে।
আচ্ছা
গড পরমব্রহ্ম ঈশ্বর ওনাদের আগুন থেকে সৃষ্টি করেছেন, আর মানব জাতিকে সৃষ্টি করেছেন মাটি থেকে।
আচ্ছা,
তা এই জিন সম্প্রদায়ের দুটো ভাগ আছে, একটা ভালো একটা খারাপ।
একটা নেগেটিভ দিক, একটা পজিটিভ দিক।
হ্যাঁ, যারা ভালো তারা খুব ক্ষমতাশালী সাধক, তাদের খুব ক্ষমতা পাওয়ার, আধ্যাত্মিক পাওয়ার খুব আছে। আর যারা খারাপ, যাদের আমরা বলি, তারা মানে মানুষকে বিভিন্নভাবে সমস্যায় ফেলেন, প্রতারিত করেন, হ্যাঁ হ্যাঁ, ভয় দেখানো, উৎপাত করা, বিভিন্ন সমস্যার সৃষ্টি করে, যাকে আমরা বাংলাতে ভূত ভূত করি।
প্রতারিত করে, সমস্যায় ফেলে, বা ভালো ছিল তার খারাপ করে দিল, এরকম ভূত বলি। আচ্ছা,
বা বিভিন্ন কেউ মারা গেলেন সেই মানুষের রূপ ধারণ করে মানুষকে ভয় দেখানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ওই ক্ষতি, যেমন এই হিন্দু বা সনাতন ধর্মে দেখবেন কেউ শুভ শক্তির আরাধনা করেন আর কেউ অশুভ শক্তির আরাধনা করেন।
ডিস্টার্ব করা, কেউ অশুভ শক্তির আরাধনা করে।
তা এটাও ঠিক সেই ধরনের এক ধর মানে অশুভ শক্তি, মানে অশুভ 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 জিন যারা, আর শুভ জিন যারা সেটা শুভ শক্তি।
আচ্ছা, মানে ওই সুলেমানি। আচ্ছা আচ্ছা
তা আমরা শুভ শক্তির আরাধনা করি এবং শুভ শক্তির কাছে অশুভ শক্তি পরাজিত হয় অবশ্যই, সেটা নিশ্চয়ই আপনারা জানেন।
আচ্ছা, হুম,
তার উদাহরণ মানে মহিষাসুর, দুর্গা ইত্যাদি, সেগুলো বুঝে নিন, বাকিটা জানেন সেগুলো।
একদমই বধ করেছেন, একদম একদম, হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এই শুভ শক্তির জিনকে হাসিল করা, হাসিল করা মানে আমল করা বা সাধনায় সিদ্ধি লাভ করা, সেটা ছেলে খেলা কথা নয়।
হুম,
তার জন্য চা প্রচুর পরিশ্রম করতে হয়, হ্যাঁ, অনেক সাধনা করতে হয় এবং অনেক কিছু নিয়ম মানতে হয়।
এবং অনেক কিছু তো মানতেও হয়, নিয়ম মানতে হয়।
যেমন ধরুন,
একদম। একটা ফোন এসছে, দেখে নি।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার দাদা, কে বলছেন, কোথা থেকে?
আমি অরিত কুমার সিনহা বলছি বহরমপুর থেকে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি একটু স্যারের কাছে কথা বলতে চাই। আমি স্যারের পূর্ণ কাস্টমার।
আচ্ছা আচ্ছা, মানে এসছিলেন আপনি?
আমি স্যারের কাছে এসেছিলাম, দমদমে এসেছিলাম,
হুম।
কিন্তু আমি বহরমপুরে এসে স্যার এখন চেম্বার করতে শুনলাম। আমি তাই বহরমপুরে একটু স্যারের কাছে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি সমস্যা হয়েছে বলুন।
আমার সমস্যা আপনি সলভ করে দিয়েছেন, মানে সমস্যা ছিল কিন্তু সমস্যাটা এখন সলভ হয়ে গেছে।
বাহ বাহ, ভেরি গুড।
আমি আর এক আমি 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 আর একবার একটু যেতে চাই আপনার কাছে আমার ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম
ভাই একটু সমস্যায় আছে, ভাইয়ের সমস্যা নিয়ে একটু আপনার সঙ্গে দেখা করতে চাই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি হ্যাঁ বলুন।
তা স্যার, স্যার আমার প্রণাম, একটু আমার প্রণাম নেবেন স্যার।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ভালো থাকবেন।
হ্যাঁ, আমাকে আমাকে চিনতে পারছেন স্যার? আমি অরিত কুমার সিনহা বলছি স্যার, অরিত কুমার সিনহা,
হ্যাঁ দেখুন,
অরিত কুমার সিনহা।
স্যারের কাছে বিভিন্ন লোক আসে, প্রচুর লোক আসে, ওইভাবে তো মনে রাখা সম্ভব নয়।
হ্যাঁ, সব তো মনে রাখা যায় না। আপনি আসুন, আশা করি নিশ্চয়ই চিনতে পারবো আপনাকে।
একদম একদম, আপনি সঙ্গে থাকুন, আমাদের অনুষ্ঠান দেখুন, কারণ আপনি আপনার পরেও আরো অনেকে ফোন ট্রাই করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদিন আসুন, একদিন আসুন ভাইকে নিয়ে
হুম,
আমি আসবো স্যার, আমি বহরমপুরে আসবো স্যার।
সাথে করে। আপনি মেচেদায় আসুন না।
হ্যাঁ, বহরমপুর, বহরমপুর।
আপনি ও সরি বহরমপুর থাকেন, তাহলে ভাই এখন তো আমরা বহরমপুরে চেম্বার করতে পারছি না। আপনি কৃষ্ণনগরে পাবেন, রানাঘাটে পাবেন, বর্ধমানে পাবেন, এইসব জায়গায় ফোনে যোগাযোগ করে নেবেন, কখন কোথায় বসা হচ্ছে আমি বলে দেব।
আমি তাহলে আমি তাহলে নগরে রানাঘাট যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম, আপনি সঙ্গে থাকুন, আমি নামগুলো বলে দিচ্ছি দাদাকে আপনি কোথায় কোথায় পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই অনুষ্ঠানে আসবো, কিন্তু তার আগে বলে দিই যে দাদার চেম্বারগুলো কোথায় কোথায়। ডানকুনি, চণ্ডীতলা, শেওড়াফুলি, দমদম, নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া, ময়দান, মেচেদা, খড়গপুর ও মেদিনীপুর। দাদার দুটো নাম্বার আছে, সে নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে যোগাযোগ করুন, তারপরেই কিন্তু চেম্বারে আসবেন, কারণ যোগাযোগ না করে ফোন না করে কিন্তু উনি কোনো ক্লায়েন্টকেই দেখেন না, ফিরে যেতে হবে। সেভেন থ্রি সিক্স ফোর, হ্যাঁ সঙ্গে থাকুন, আপনি সঙ্গে থাকুন।
হ্যালো।
Seven three six four eight one five one zero four আর একটা নাম্বার রয়েছে nine six seven four eight six one seven zero nine. এই দুটো নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন, তারপরেই আসবেন। আমাদের সঙ্গে কে রয়েছে দেখে নিচ্ছি। হ্যালো, হ্যাঁ নমস্কার,
হ্যালো, হ্যাঁ, আমি আমি ডানকুনি থেকে কোহিনুর বেগম বলছি।
হ্যাঁ বলুন।
হুম, স্যারের কাছে আমি আগে এসেছিলাম, তো আমার বাস্তু নিয়ে উনি কাজ করে দিয়েছিলেন, তো আমি ভালোই কাজ পেয়েছি।
হুম,
মানে আমার বাস্তুতে অনেকটা সমস্যা ছিল, উনি সে তান্ত্রিক মতে কাজ করে দিয়েছিলেন, আমার বাস্তুর সমস্যা মিটে গেছে, আমি এখন বেশ শান্তিতেই আছি।
আচ্ছা,
তো এখন আমার একটা সমস্যা হয়েছে, যেটা হচ্ছে আমার একটা ছোট্ট বিজনেস আছে, বিজনেসটা এই সময় একটু মানে ভালো চলছে না, তার জন্য স্যারের কাছে একটু পরামর্শ চাইছিলাম আর কি, কি করতে পারি, উনি কি ওনার কাছ থেকে আমি কিভাবে উপকার পেতে পারি আর কি।
সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন,
আপনার ব্যবসা এখন ভালো চলছে না।
না, একটু,
আগে আপনি আমার চেম্বারে এসেছেন, উপকৃত হয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আগে আমি এসেছিলাম, আপনি বাস্তু বাস্তু নিয়ে কাজ করে দিয়েছিলেন, আমি খুব উপকৃত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চিন্তা করতে হবে না। শুনুন, আপনার ডেট অফ বার্থ আছে তো?
হুম, বলুন। হ্যাঁ,
আপনি ডেট অফ বার্থটা নিয়ে আমাদের চেম্বারে একবার দেখা করুন। ডানকুনিতেই চেম্বার আছে, চণ্ডীতলায়
আচ্ছা, ঠিক আছে।
আসুন। হ্যাঁ, আমি আপনার কী থেকে কি হচ্ছে বিষয়টা ধরে দেব এবং যাতে ব্যবসা ভালো চলে তার জন্য যা কিছু ক্রিয়াকর্ম করার দরকার করে দেব। আশা করি আপনার ব্যবসা আগামী দিনে ভালো চলবে।
একদম সঙ্গে থাকুন, আলোচনার শুনতে থাকুন। হ্যাঁ দাদা, যেটা বলছিলাম, এই যে ক্রিয়ার ব্যাপারটা নিয়ে আলোচনা করছেন, তার মধ্যেই তো ফোন ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে শুভ শক্তি এবং অশুভ শক্তি, দুটো শক্তি আছে। অশুভ শক্তির লোকেরা, অশুভ লোকেরা অশুভ শক্তির আরাধনা করেন এবং হ্যাঁ হ্যাঁ ভালো লোকেরা ভালো শক্তির আরাধনা করেন, শুভ শক্তির আরাধনা করেন।
ভালো লোকেরা ভালো কাজ করে,
এখন অশুভ শক্তি দিয়ে মানুষকে অনেক রকমভাবে বিভ্রান্তিতে ফেলা দেয়, বিভিন্ন সমস্যা, যেমন কালা জাদু, এটা একটা অশুভ শক্তি, এই মানুষের বিভিন্ন ক্ষতি করেন অনেকে।
অশুভ শক্তি
কিন্তু আমরা অশুভ শক্তির বিনাশ করি শুভ শক্তি দিয়ে, আমরা শুভ শক্তির আরাধক।
মানে কারোর যদি খারাপ থাকে সেটা কাটিয়ে নিয়ে আপনারা ওখানে ভালো শক্তিটা প্রয়োগ করেন।
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, ভালো শক্তি প্রয়োগ করি। এবং জিন সাধনা করাটা সাধারণ লোকের পক্ষে খুব কঠিন।
টাফ, সবাই করতে পারে না।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে সত্যি কথা বলতে হবে, সৎভাবে জীবনযাপন করতে হবে, তারপরে হালাল খাবার খেতে হবে। হালাল মানে অসৎ পয়সায় অসৎ মানে অশুভ খাবার খাওয়া চলবে না। যেমন ধরুন, হ্যাঁ, সৎ পথে রোজগার করতে হবে।
আচ্ছা, সৎ পথে। সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন আপনি একটু।
হ্যাঁ, আপনি একটু লাইনে থাকুন, লাইনে থাকুন।
হুম,
আচ্ছা স্যার।
এবার অশুভ, একটু একটু লাইনে থাকুন, লাইনে থাকুন। সৎ পথে চলতে হবে এবং হালাল খাবার খেতে হবে, যেমন মদ খাওয়া চলবে না, শুয়োরের মাংস খাওয়া চলবে না, এইসব জিনিসগুলো মেনে চলতে হবে।
আচ্ছা, এগুলো থেকে দূরে থাকতে হবে,
এবং স্ত্রী ছাড়া পরনারীর সঙ্গে কোনো খারাপ সম্পর্ক রাখা চলবে না।
মানে আসক্তিটা যাতে না আসে পরনারীর প্রতি।
হ্যাঁ হ্যাঁ এবং এবং ঐশ্বরিক সাধনা করতে হবে এবং জিনের সাধনা করতে হবে দৈনিক। এগুলোকে ধরে রাখা ছেলে খেলা কথা নয়, খুব কঠিন, সাধারণ মানুষ পারেন না। ওই ধরুন বাজার থেকে দু চারটে বই কিনে অনেকেই পড়েন, আমরা বলে আমি জিন সাধনা করি, জিনের কাজ করি, হ্যান ত্যান, ওগুলো মামুলি ব্যাপার নয়। তাহলে ডাক্তার আর কলেজে গিয়ে ডাক্তারই পড়তেন না, ওই দুটো বই কিনে এনেই ডাক্তার ডাক্তার হয়ে যেতেন।
ঠিক, ডাক্তারি পড়ে রোগ সারাতো। একদম।
হ্যাঁ, তাই এটা ছেলে খেলা কথা নয়।
ফোনে একজন রয়েছে, দেখে নি, তারপর আলোচনায় আমরা ফিরছি।
হ্যাঁ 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 বলুন।
হ্যালো, হ্যালো,
হ্যালো, হ্যাঁ স্যার, আমি ব্যারাকপুর থেকে বলছি। আমার নাম খাতুন।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ
হ্যাঁ বলুন।
আমি আপনার চেম্বারে এসেছিলাম আগামী সাত সাত মাস আগে গিয়েছিলাম।
হুম হ্যাঁ হুম হুম
আপনার দিয়ে তন্ত্রক্রিয়ার মাধ্যমে আমার চাকরির স্থলে প্রমোশনটা হয়ে গেছে,
হুম
বাহ,
আচ্ছা
কিছুদিন প্রমোশনটা হচ্ছিল না।
হুম
বর্তমানে কর্মস্থলে প্রচন্ড শত্রুতা চলছে, এ থেকে মুক্তির জন্য আপনার সাহায্য চাই। কি করব বলেন?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। তোমার তো গলা শুনে মনে হচ্ছে ছোট মেয়ে। যাই হোক, তুমি এক কাজ করো, যে ব্যক্তিগুলো তোমাকে ডিস্টার্ব করছেন তাদের নাম আর তাদের বাবার নামগুলো জোগাড় করো।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো ওদের ঘরে একেবারে ঠান্ডা করে দেবো এবং ওরা তোমাকে সুনজরে দেখবেন, চিন্তা করার কিছু নেই।
দেখবে
তুমি কোন চেম্বারে এসেছিলে?
ব্যারাকপুর।
ব্যারাকপুরে। ঠিক আছে, ব্যারাকপুরের চেম্বারেই তুমি আসবে, ফোনে যোগাযোগ করে নিয়ে, কেমন?
একদম সঙ্গে থাকো, আমাদের অনুষ্ঠানে চোখ রেখো।
ব্যাস, ভালো থাকবে।
আজকে কিন্তু মানে প্রত্যেকে এত সুন্দর বলছে যে স্যারের এই যে দাদার কাছ থেকে যে এত উপকার পেয়েছে, আমি যখনই তবুও ওনাকে সবাই বলে যে না আমরা আপনাকে টিভির পর্দায় দেখতে চাই। যারা ওপারে রয়েছেন তারা অনেকেই বলে যে না, কেউ দাদা বলে, কেউ স্যার বলে, ওনাকে সবাই সবার মতন করে সম্মান করে। তো সেই ক্ষেত্রে উনি আসেন, তাই তো?
হুম হুম অবশ্যই।
আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সঙ্গে থাকুন। আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি দর্শক বন্ধু, অনেকেই আছেন যারা বয়স্ক, যারা আসতে পারছেন না, অনেক বয়স হয়ে গেছে কিংবা পায়ের সমস্যা রয়েছে, ব্যথা বেদনা রয়েছে, এগুলো তো এখন লেগেই রয়েছে একটু এদিক ওদিক তাকালেই, তো কোনো সমস্যা নেই। যারা আসতে পারছেন না, দাদা কিন্তু এই ক্রিয়া, যে ক্রিয়াতে আপনাদের উপকার আসবে, সেটা সুলেমানি ক্রিয়াও হতে পারে বা অন্য কোনো ক্রিয়াও হতে পারে, সেটা আপনার ডেট অফ বার্থ কিংবা আপনার থেকে শুনে সমস্ত কিছু ইন ডিটেলস নিয়ে অনলাইনের মাধ্যমে, এখন কিন্তু আপনি ঘরে বসেই অনেক কিছু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
অনলাইনের মাধ্যমে আপনার পুরোপুরি বিচার করে আপনার অ্যাড্রেসে আপনাকে কিন্তু প্রতিকার সহ
হুম বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
হুম,
বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তার জন্য এটা ভাববেন না আমরা যেতে পারছি না, মন খারাপ, না, আপনারা কাছে আসলেও যেভাবে হতো, আপনারা অনলাইনে করলেও ঠিক একই পদ্ধতিতে উপকার পাবে।
ব্যাস ব্যাস, হুম, একই, হ্যাঁ একই উপকার পাওয়া যাবে।
কারণ আপনারা কখনোই ভাববেন না যে ফোনের মাধ্যমে হচ্ছে বলে হয়তো আমরা এক ইঞ্চি উপকার কম পেলাম, না, যে কাজ করার সে কিন্তু দূরে থেকেও কাজ করতে পারে।
না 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 না, হুম, হ্যাঁ আমরা, হ্যাঁ
উনি হয়তো অন্য জায়গায় রয়েছে বা কেউ হয়তো দিল্লি মুম্বাইতে রয়েছে, অনেকে হয়তো অনেক মানে গ্রামের দিকে থাকে, কি করে যাবেন আপনারা?
হুম, আমরা আমরা কুরিয়ারে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, প্যাকিং করে সিল করে কৌটোর মধ্যে, ব্যাস ওনার ঠিকানায় ওনার নামে পাঠিয়ে দিই, ব্যাস।
তখনই অনলাইনে করে দেয়। আচ্ছা, হুম, পাঠিয়ে দেয়, মানে সমস্ত কিছু ওর মধ্যে থাকে।
এবং ওতে আরেকটা জিনিস সুন্দর কথা বলি আপনাকে, আমরা তো লিখিত এগ্রিমেন্ট ছাড়া কাজ করি না, আমরা লিখিত এগ্রিমেন্ট পেপারে এগ্রিমেন্ট করে পেপারটা বাক্সের মধ্যে ঢুকিয়ে টোটাল সিল করে ওনার বাড়িতে পাঠিয়ে দেব।
হুম, না, আচ্ছা, মানে কতদিনে কাজ হবে,
হ্যাঁ, এবং ডেট দিয়ে দিই যে এতদিন থেকে এতদিনের মধ্যে, ব্যাস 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 ব্যাস।
যেটা আমি একদম শুরুতেই বললাম যে গ্যারান্টি সহকারে কাজ হয়,
আমাদের কাছে তো সাধারণত মানুষ ফেল হন না, তবুও বছরে হয়তো একজন একজন তাদের ভুলে হয়তো ফেল হন, ব্যাস ব্যাস ব্যাস।
হলেও হতে পারে, আমরা তো ভগবান নই,
তাই এই মতো অবস্থায় আমরা তাদের, আমাদের এগ্রিমেন্ট পেপারে লেখা আছে, যদি কেউ বলেন যে স্যার আমি ফেল হয়েছি, কোনো ব্যাপার নয়, দেন অ্যান্ড দেয়ার আমরা তাকে মানি ব্যাক করে দেবো, শুধু ফোনপে নাম্বারটা দেবেন, অথবা যদি আসতে পারেন চেম্বারে হ্যান্ড টু হ্যান্ড পেমেন্ট করে দেবো, সেদিকে নিশ্চিন্তে থাকুন, এটাই আমাদের সততা।
হয়নি কাজটা। আর আর দাদার একটা জিনিস যে চেম্বার কিন্তু এই না যে দশ দিন বসলো আবার অন্য জায়গায় গিয়ে বসলো, বরাবর একই চেম্বার।
নো নো নো, যেখানে বসি ব্যাস, যেখানে বসবো সারা লাইফ সেখানেই বসি। এই ধরুন দমদমের চেম্বারে আজকে প্রায় আটত্রিশ চল্লিশ বছর বসছি, শেওড়াফুলিতে, হ্যাঁ হ্যাঁ, শেওড়াফুলিতেও ধরুন সাঁইত্রিশ আটত্রিশ বছর চেম্বার করছি, বর্ধমানেও প্রায় আটত্রিশ চল্লিশ বছর চেম্বার করছি।
কারণ চল্লিশ বছরই তো আপনার অভিজ্ঞতা আছে এই ব্যাপারে।
বিভিন্ন জায়গায় যেখানে আমরা চেম্বার করি সেটাই আমাদের ফিক্সড চেম্বার হয়ে যায়,
হ্যাঁ, এরকম গ্যারান্টি আমার মনে হয় না কেউ দেয়, এরকম গ্যারান্টি দেয় না বলতে পারে।
এডাল ওডাল করি না আমরা, না লিখিত গ্যারেন্টি কেউ দেন না, মুখে সবাই বলেন লিখিত গ্যারেন্টি দেবো, কাজ না হলে টাকা ফেরত দেবো, হ্যান দেন,
আর যারাও দেন তারা দেখবেন একটা চেম্বারে কোনোদিনও স্টে করেন না,
না, ওই দু মাস চার মাস ছ মাস বসে আবার এদিক ওদিক হয়ে যায় না,
চলে যায়। একদম। অবশ্যই আলোচনায় আসবো, দাদার আলোচনা মানে অনেক কিছু জানার, অনেক কিছু শেখার, কিন্তু ফোনে হুম
ব্যাস ব্যাস। এবং আরেকটা কথা বলি ম্যাডাম, দর্শক বন্ধুদের ভাই বোনদের বলি প্রত্যেককেই, আমি ট্রেনে বাসে করে কিন্তু চেম্বারে যাতায়াত করি, আমি লুকিয়ে চোরের মতন প্রাইভেট কারে যাতায়াত করি না, ইজ্জতের সঙ্গে।
একদম বলে দিল, একদম বলে দিল,
আর একটা কথা বলে দিই ম্যাডাম, আজ পর্যন্ত আপনাদের মা বাবার আশীর্বাদে, আমাদের গুরুদের আশীর্বাদে কোনোদিন কেউ আঙুল বাড়িয়ে একটা কথা আমাদের শোনাতে পারেননি।
আশীর্বাদে
সততাই হচ্ছে আমাদের মূল মন্ত্র।
মূল মন্ত্র এবং সততাই হচ্ছে মানুষের পরিচয়।
ব্যাস ব্যাস ব্যাস,
তাই বলে কি দাদার গাড়ি নেই? অবশ্যই আছে, কিন্তু তবুও উনি ট্রেনে বাসে আপনাদের মতন সাধারণ মানুষের মতন কিন্তু চলাফেরা করে।
হ্যাঁ সব আছে, হুম
দেখে নেবো ফোনে কে রয়েছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে
নমস্কার।
কে বলছেন?
আমার নাম কমলা আমি বালিগঞ্জে থাকি।
আচ্ছা, আচ্ছা বলুন।
আমি গত দু বছর আগে আমার ছেলের জন্য, ছেলেকে নিয়ে ওনাদের চেম্বারে গিয়েছিলাম।
হুম হুম হুম।
আচ্ছা স্যার আমার ছেলের জন্ম তারিখ নিয়ে কাজ করে দিয়েছিলেন, গণনা করে দিয়েছিলেন। ছেলে মোটেই পড়াশোনা করতো না।
আচ্ছা।
তখন আপনি বিদ্যা কবচ ও একটা লাল পলা দিয়েছিলেন, ছেলে ভালোই পড়াশোনা করতো, ব্যবস্থা করে দিতে।
হুম।
তারপর থেকে ছেলে বেশ ভালোই পড়াশোনা করতো, করতে করতে আমি চাই ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে, হঠাৎ ছেলে লেখাপড়া করছে না। আমি শিক্ষিত করতে চাই।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চিন্তা করার কিছু নেই। যখন আপনি এসেছিলেন উপকার পেয়েছেন, ছেলেকে সাথে করে যদি সম্ভব হয় নিয়ে আসুন, না হলে ছেলের ডেট অফ বার্থ নিয়ে আমার চেম্বারে আসুন, আমি দেখব কী থেকে কী হচ্ছে, সেই সমস্যার কাজ করে দেবো, ক্রিয়া করে দেবো তন্ত্রক্রিয়ার মাধ্যমে। আশা করি সমস্যা মিটে যাবে এবং ছেলের উচ্চশিক্ষা হবে। আপনাকে একটুও চিন্তা করতে হবে না, একটুও চিন্তা করতে হবে না, সব ঠিক হয়ে যাবে। আমাদের চেম্বারে ফোন করে যোগাযোগ করে আপনি দেখা করুন।
ঠিক আছে, এটা
একদম একদম একদম।
ভালো থাকবেন।
নমস্কার।
হুম হুম। হ্যাঁ স্যার, আলোচনায় ফিরবো।
হ্যাঁ বলুন।
এই যে যে তন্ত্রটা নিয়ে, সুলেমানি তন্ত্র, এটা করতে গেলে মানে এই যে এটা তো আপনি যেহেতু জিন করেন, তো আপনি যারা জিন করেন, একটু আগে কিন্তু দাদা বললেন যে তাদের সৎ হতে লাগে, কথাবার্তা সঠিক হতে লাগে, ধানাই ফানাই করলে চলবে না, এবং সততা নিয়েই কিন্তু উনি চলেন, তবে গিয়েই কিন্তু জিনের কাজ করতে পারেন।
হুম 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 অবশ্যই।
অনেকেরই আপনারা হয়তো জিন ক্রিয়ার মাধ্যমে কাজ করেছেন, কিন্তু আপনারা হয়তো এখন ভাবছেন না আমাদের কাজটা তো হয়নি, তার মানে কি আপনারাই বুঝে নিন জিন করাটা অত সহজ নয় বা অত সুবিধার কাজ নয়, তার জন্য অনেক কিছু কিন্তু করতে হয়।
হুম,
হ্যালো,
হ্যাঁ স্যার, হ্যাঁ ম্যাডাম, স্যারের প্রোগ্রাম ওটা খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা,
তো স্যারের বিষয়ে একটা প্রশ্ন আমার আছে, একটু জানতে চাই।
হুম হুম,
বলছি যে আমার যে,
একটু জোরে বলুন দাদা,
জোরে বলুন, জোরে বলুন,
হ্যাঁ বলছি যে আমার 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 একটা প্রবলেম আছে, সেই প্রবলেমের ব্যাপারটা একটু বলুন।
বলুন বলুন
বলুন, চটপট বলুন, অনেকেই ফোন করছে।
যে
বলুন ভাই, তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ হ্যাঁ যে ওই ওই আমার কাজটার ব্যাপারে কী হবে, একটা আমার যে চাকরির জন্য চেষ্টা করছি, সেই চাকরিটার জন্য কী হবে?
বয়স কত? বয়স
হ্যাঁ,
আপনার বয়স কত?
বয়স ওই বত্রিশ।
বত্রিশ বছর বয়স। আপনার ডেট অফ বার্থ আছে?
হ্যাঁ হ্যাঁ
ডেট অফ বার্থ আছে তো?
হ্যাঁ।
আপনি ডেট অফ বার্থটা নিয়ে আমার চেম্বারে দেখা করুন, আমি গণনা করে দেখে নেব যে আপনার এখন শুভ সময় চলছে না অশুভ সময় চলছে।
আচ্ছা
এবং কবে চাকরি হবে না হবে আপনাকে আমি সব বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা স্যার।
হ্যাঁ, এবং যদি কোনো রকম প্রবলেম থাকে সে প্রবলেমের ক্রিয়া করে দেবো, ঠিক হয়ে যাবে। যদি আপনার ভাগ্যে চাকরি যোগ থাকে তা আমার হাত দিয়েই আপনি আশা করুন উপকৃত হবেন এবং আপনার চাকরি হয়ে যাবে।
হ্যাঁ
একদম সঙ্গে থাকুন,
ফোনে যোগাযোগ করে নেবেন, নিয়ে আমার।
ফোনে যোগাযোগ করবেন।
তাহলে আপনার চেম্বারে এসে তাহলে দেখা করব।
কোথায় বাড়ি, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দমদমে।
দমদমে, দমদম জাংশনেই তো আমাদের চেম্বার আছে। আপনি চলে আসুন, শনি মঙ্গলবার চলে আসুন ফোন করে
আচ্ছা ঠিক।
আসুন, নিশ্চিন্তে থাকুন আপনি, ভালো সব ঠিক হয়ে যাবে।
একদম একদম। দাদা সময় তো একদম কম, এর মধ্যে আমার একটা প্রশ্ন যে এই যে সুলেমানি তান্ত্রিক হতে গেলে কি করণীয়, এটা একটা বিশাল ব্যাপার, যদি মানে সংক্ষেপে বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই যে একটু আগে বললাম, সুলেমানি তান্ত্রিক হতে গেলে ওই যে সৎভাবে জীবনযাপন করতে হবে, সততার সঙ্গে চলতে হবে, তন্ত্র সাধনা সুলেমানি এর বাইরে বলতে কোনটা বলতে চাইছেন বলুন?
না, এর ভাবে এর বাইরে কি কিছু আছে? এর বাইরে বলতে এই যে সুলেমানি তন্ত্র যারা মানে তান্ত্রিক যারা, আপনি যেটা করেন, যে এইগুলো কি সবার ক্ষেত্রে কি প্রযোজ্য, মানে নাকি দেখে করতে হয়, নাকি এই তন্ত্রটা সবার ক্ষেত্রেই যায়, এরকম কি কোনো ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, সেরকম শাস্ত্রের কিছু নেই। যে কোনো ধর্মের মানুষ, যে কোনো ব্যক্তি শিখতে পারেন।
হুম, করতে পারে, আমি সেটাই বলছি। আচ্ছা, সঙ্গে থাকুন।
হ্যাঁ, কিন্তু তাকে শিখতে গেলে সেই যে বিদ্যার যাবতীয় সরঞ্জামগুলো সেগুলো শিখতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, সাধনা শিখতে হবে।
আচ্ছা আচ্ছা।
সব থেকে বড় কথা সাধনা করা শিখতে হবে। সাধনা করা না শিখলে তো কিচ্ছু শেখা যাবে না।
আর এটা সব জাতির মধ্যেই প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা গাড়ি কিনলেন, গাড়িটা কিনে গাড়িটার ড্রাইভিং তো শিখতে হবে, তবে তো গাড়িটা চালাতে পারবেন।
তা তো রাস্তায় কি করে চালাবো,
হ্যাঁ, যে কোনো লোক শিখতে পারেন না, সে পৃথিবীতে কোনো শাস্ত্র যে কেউ শিখতে পারে না। কেন হিন্দুরা কি মুসলিম বিদ্যা শিখতে পারেন না, বা মুসলিম ভাইয়েরা কি হিন্দু বিদ্যা শিখতে পারেন না?
শিখতে পারে না?
যে কেউ শিখতে পারেন।
একদম। আপনাদের যাদের মনের মধ্যে এই দ্বিধা ছিল যে আমরা কি শিখতে পারবো, এখানে বিভিন্ন আহ ধর্মের মানুষরা এই অনুষ্ঠানটা দেখছেন, যারা মনে করছেন যে আমরা কি শিখতে পারবো, তারাও কিন্তু সেই সেই জন্যই আমার এই প্রশ্নটা দাদার কাছে করা। সে হিন্দু হোক মুসলিম হোক, এখানে জাতিভেদের কোনো ব্যাপার নেই, যে কোনো ধর্মের মানুষ আপনারা এই এই ক্রিয়াটা কিন্তু শিখতে পারেন বা এই বিদ্যাটা আপনারা শিখতে পারেন।
হুম হুম, বা বিদ্যাটা শিখতে পারবেন।
তার জন্য আপনাদের কোনো মনের মধ্যে দ্বিধা রাখবেন না।
হ্যাঁ, দ্বিধা রাখার ব্যাপার নেই।
হুম, তো এটাও ক্লিয়ার করে দেওয়া হলো।
হ্যাঁ
আমাদের সঙ্গে একজন রয়েছে, দেখে নি কে রয়েছে, আমাদের সময় একদম কম। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে, খুব তাড়াতাড়ি বলুন।
আমি রামরাজাতলা থেকে বলছি।
হুম, বলুন।
হ্যাঁ, বলুন বলুন।
আমার নাম সুহানা ব্যানার্জি।
হ্যাঁ
হ্যাঁ,
আমি গত ছ মাস আগে শেওড়াফুলি দাল মানে
হ্যাঁ হ্যাঁ,
সাহেবের চেম্বারে গিয়েছিলাম।
আচ্ছা, কি হয়েছে, কি হয়েছিল?
আমার খারাপ, ব্যবসার হাল খুব খারাপ, খুবই খারাপ ছিল।
হুম হুম
তারপর কিছু চলছিল না, কি করবো অনেক চিন্তা ভাবনা করে দিলাম। তারপর একজনের থেকে আপনার ঠিকানা পেলাম, ওই ঠিকানা যোগাযোগ করে তারপর আপনি তন্ত্রক্রিয়া করে দিয়েছিলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওই মাধ্যমে আমার দোকানটা এত উন্নতি হয় দেখে আমার আশপাশের যারা দোকান মানে ব্যবসায়ী আছে তারা খুব হিংসা করে। এখন আমার শত্রু খুব বেড়ে গিয়েছে ব্যবসার ক্ষেত্রে।
বাহ, ও মানে এখন বেচাকেনা ভালো হচ্ছে, তাই
চাইছি সেটা আমার জন্য হ্যাঁ হ্যাঁ
সত্য,
পারিপার্শ্বিক শত্রু বেড়ে গেছে, এই হচ্ছে সমস্যা। আগে ব্যবসা চলছিল না, আমার কাছে আসার পর ক্রিয়াকর্ম করার পর ব্যবসাটার উন্নতি হয়েছে এবং শত্রু বেড়েছে তার ফলে, এই তো ঘটনা।
হ্যাঁ হ্যাঁ এই কারণে আমি
ব্যাস ব্যাস, কোনো চিন্তা করবেন না। নির্দিষ্ট যে ব্যক্তিগুলো শত্রুতা করছেন ওনার নাম, ওনাদের নাম আর ওনাদের বাবার নামগুলো পারেন তো জোগাড় করুন। আমি শত্রুদের একেবারে ঠান্ডা করে দেবো, আর ওরা কোনো রকম ডিস্টার্ব করবেন না, নিশ্চিন্তে থাকুন।
একদম। মানে ওনার ওনার হাত যদি মাথার উপরে থাকে তাহলে এইটুকানি আপনারা বুঝলেন যে কোনো দিক থেকে আপনাদের কিন্তু সমস্যা হবে না।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, ব্যাস ব্যাস,
আর যদিও বা সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা শুনেই নিলেন যে আপনাদের মানে যে অর্থটা, যেটা পরিশ্রমের অর্থ ওনার কাছে আপনারা দিচ্ছেন, সেটা আপনার কাছেই কিন্তু রিটার্ন যাবে।
অবশ্যই, অনেক গুণ, অনেক গুণ।
সেই দিক থেকে কিন্তু কোনো সমস্যা নেই যে আমরা কোথায় গেলাম। বহু জায়গাতে আপনারা ছোটাছুটি করেছেন, বহু জায়গাতে গেছেন, ঠকেছেন। যদি মনে হয় যে আরেকবার জিতবেন কি ঠকবেন, তাহলে একবার হলেও কিন্তু আপনার এখানে আসতে লাগবে, এখানে একবার আসতেই লাগবে জ্যোতিষ পীর মোহাম্মদ সাহেবের কাছে। কারণ ওনাকে আমরা প্রতিটা মানুষ কিন্তু মানি, শ্রদ্ধা করি, শুধুমাত্র ওনার সততার জন্য। সততা নিয়ে উনি কিন্তু কাজ করেন। দাদা, সময় একদম শেষ, আপনি যদি একটু দর্শকদের কিছু বলেন।
হুম হুম।
সবাই তো চায় যে একদম সময় শেষের যখন হবে কিছু বলবেন, কি বলতে চান আপনারা দর্শকদের?
দেখুন, নতুন করে কি আর বলবো, যে সকল ভাইয়েরা, যে সকল দাদা ভাইয়েরা যে কোনো সমস্যার মধ্যে জর্জরিত আছেন, তারা আমার কাছে আসুন, আমার ফোন নাম্বার নিয়ে আমি আমার সাধ্য মতন তাদের পাশে দাঁড়াবো, তাদের উপকার করব।
তবুও আপনার কথা শোনার জন্য বসে থাকে।
সেদিকে আপনারা নিশ্চিন্ত থাকুন। এবং চাকরি, ব্যবসা, বিদ্যা, যে কোনো বিষয়েই সমস্যা হোক না কেন আসুন, কাজ পাবেন।
একদম। আর এটা ভুলবেন না, যারা আসতে পারছেন না তাদের জন্য কোনো চিন্তা নেই, অনলাইনের মাধ্যমে আপনাদের সমস্ত প্রবলেম সলভ হয়ে আপনাদের একটা অনলাইনের মাধ্যমেই দাদার সঙ্গে আলোচনা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা দূরে থাকে আসতে পারছেন না, হ্যাঁ হ্যাঁ,
দূরে থাকে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, মানে আপনার বাড়ির অ্যাড্রেস অনুযায়ী আপনার অ্যাড্রেসে জিনিসপত্র সমস্ত কিছু চলে যাবেন।
ব্যাস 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 ব্যাস, সব কিছু বাড়ি বয়ে পেয়ে যাবেন।
তার জন্য একবারও মনে করবেন না যে আমরা যেতে পারিনি বলে কোনো সমস্যা আছে কিনা, বা যেতে পারিনি বলে কোনো অসুবিধা, সেটা ভাবার কিছু নেই।
হুম হুম হুম
এখানে আসলেও যে উপকারটা পাবেন আপনারা অনলাইনে, কারণ কি শুধু আসার জন্য না, অনেকেরই আছেন যারা চাকরি বাকরিতে বা বিদেশে থাকছেন, অনেকেই আছে খুব ব্যস্ত থাকে,
হুম হুম আমাদের মানে ইন্ডিয়ার বাইরে থেকেও অনেকে যোগাযোগ করেন।
থেকেও অনেকে বিদেশে যোগাযোগ করেন, অনেক ক্লায়েন্ট কিন্তু দাদা রয়েছে বিদেশেও যারা রয়েছে, তারা কি করে, তারা তো আর দেখানোর জন্য আর ইন্ডিয়াতে আসবে না, তখন তারা সেই অনলাইনের মাধ্যমে কিন্তু প্রতিকার করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং দাদার সঙ্গে সম্পর্ক রাখবেন, যোগাযোগ রাখবেন, উনি কিন্তু সবসময় একটা আপনাদের ফ্যামিলি মনে করে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস,
এই না যে আপনারা ফ্যামিলির বাইরে কিংবা কিছু কিছু অসুবিধা হলে বা আপনারা দেখালেন কোনো সমস্যা নিয়ে আসলে আপনাদের সাথে কথা বলবে না।
না, হুম, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। আমি যতটা পারি আমার ক্লায়েন্টের পাশে দাঁড়াই, এটাই আমার কি বলবো নীতি বা বিশেষত্ব বলতে পারেন।
নীতি বা বিশেষত্ব বলতে পারেন, এটা একটা বিশেষ বিশেষত্ব, কারণ অনেকেই আছে যে হয়ে যায় তারপরে আর কোনো দরকার হয় না।
ব্যাস ব্যাস, হ্যাঁ, সাধারণত হ্যাঁ সাধারণত মানুষ কেউ ফেল হয় না, প্রত্যেকেই আসেন এবং উপকৃত হন।
একদম একদম।
ব্যাস ব্যাস।
আর সময় তো কথা বলছে যে আমাদের এখন সময় শেষ করতে হবে, কিন্তু তার আগে বলে দিই যে দাদাকে আপনারা কোথায় কোথায় পাবেন, অর্থাৎ চেম্বারগুলো: ডানকুনি, চণ্ডীতলা, শেওড়াফুলি, দমদম, নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া, ময়দান, মেচেদা, খড়গপুর, মেদিনীপুর। আর দুটো নাম্বার রয়েছে, এই দুটো নাম্বারে আপনারা ফোন করুন, যোগাযোগ করুন। Seven three six four eight one five one zero four, আর একটা number nine six seven four eight six one seven zero nine. যারা যারা মনে করছেন যে এখনো পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি, কারণ দাদার কাছে আসাটাও কিন্তু একটা বিশাল ভাগ্যের ব্যাপার, সকলে কিন্তু আসতে পারে না। আপনারা হয়তো মনে করছেন আসবেন আসবেন, কিন্তু এসে উঠতে পারছে না। তার মানে জানবেন একটাই কথা যে এখনো আপনার সেই সময়টা আসেনি দাদার কাছে আসার। কারণ যারা আসছেন তারা বহু আশা, বুক ভরা একটা আশা নিয়ে আসছেন, ভাগ্য মানতে হবে।
ভাগ্য, ভাগ্যকে মানতেই হবে।
যতক্ষণ না আপনার দাদার কাছে এসে পৌঁছাবার সময় না আসছে ততক্ষণ কিন্তু আসা হয় না,
হুম, হ্যাঁ, অনেকেই তো বলেন যে দাদা আজকে ছ মাস ধরে চেষ্টা করছি যেতে পারছি না, এক বছর ধরে চেষ্টা করছি আপনার কাছে আসতে পারছি না।
যেতে পারছি না, যেতে পারছি না, একদম সবাই এটা বলে।
কিন্তু হ্যাঁ, কিন্তু ভাগ্য যখন সাথ দেন ঠিক আমার কাছে চলে আসেন এবং যে সমস্যা ওনারা পড়েন সেই সমস্যা থেকে ওনারা উপকৃত হন।
আমরা একটা কথা কিন্তু জানি যে প্রথমে খারাপ জিনিস আসে, আর ভালো জিনিস আসতে কিন্তু টাইম লাগে, সময় লাগে।
সময় লাগে।
আর ভালো জিনিস যখন আসে সেটা কিন্তু সারা জীবন আমাদের সঙ্গে থেকে যায়। একবারেই কখনো মানুষের লাইফে কিন্তু ভালো জিনিস আসেনি। তাহলে আপনারা বুঝবেন কি করে আলো আর অন্ধকার, নেগেটিভ আর পজিটিভ, ভালো আর খারাপ, এটা কি করে বুঝবেন?
হুম
আপনাদের জীবনে তো শুধু যদি ভালো জিনিসই ঘটতে থাকে তাহলে তো আপনারা সেই খারাপ জায়গাটা বুঝলেনই না। অর্থাৎ জীবনটা আমাদের ভালো খারাপ নিয়ে, সমস্যা যেমনি আছে তার সমাধান থাকবে, আর সমাধানের জন্য একটা ভালো মানুষের দরকার, একটা ভালো হাতের দরকার, যার হাতটা আপনার মাথার উপরে থাকবে এবং সেই হাতটা যদি আপনার মাথার উপরে থেকে থাকে তবে কিন্তু সারাটা জীবন আপনার ভালো চলবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই অনুষ্ঠানের দিকে নজর রাখবেন।
হুম নমস্কার, আসসালামু আলাইকুম।
নমস্কার।